ভাইরে ভাই, মাথা নষ্ট করা মোবাইলের একটা সেটিংস আমি আজকে আপনাদের দেখিয়ে দিব। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, যে সেটিংসটি করে নিলে সবাই অবাক হয়ে আপনার ফোনের দিকে তাকিয়ে থাকবে। তো ভিডিওটা স্কিপ করবেন না, লক্ষ্য করুন আমার স্ক্রিনের দিকে সেই সেটিংটি কি।
তো আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে চলে আসার পর আপনাদের একটা কাজ করতে হবে, আমাদের সেটিংয়ে প্রবেশ করতে হবে। সেটিংয়ে প্রবেশ করে নিয়ে আপনারা এখান থেকে খুঁজে বের করবেন, একটি স্ক্রল ডাউন করে খুঁজে বের করবেন হচ্ছে ডিসপ্লে নামে একটা অপশন, ডিসপ্লেতে ক্লিক করে দিবেন। ডিসপ্লেতে ক্লিক করে দেওয়ার পর একটি স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাবেন। দেখতে পারবেন বন্ধুরা হচ্ছে স্ক্রিন লক স্ক্রিন, দেখতে পারেন বন্ধুরা লক স্ক্রিন, এখানে আপনারা প্রবেশ করে নেবেন। এখানে প্রবেশ করার পর বন্ধুরা এখান থেকে আপনারা অনেকগুলা অপশন আপনারা পেয়ে যাবেন। এর মধ্যে থেকে আপনারা খুঁজে বের করবেন add a text on lock screen, সেখানে আপনারা ক্লিক করে দিবেন। সেখানে ক্লিক করে দেওয়ার বন্ধুরা দেখতে পারছেন এখানে আমি আগে থেকেই আমার লক স্ক্রিনে একটা নাম সিলেক্ট করে রাখছি। তো আমি এই নামটা আর চেঞ্জ করতে চাচ্ছি না, আমি এই নামটাই রাখবো। আপনাদের ইচ্ছা মতো এখানে একটা নাম চুজ করে এখানে আপনারা সেভ করে দিতে পারবেন। তো সেভ করে দিলে ইনশাল্লাহ আজকের পর থেকে আপনার ফোনের লক স্ক্রিনে আপনার নামটা শো করবে। আপনারা যখন ফোন লক দিবেন দেখতে পারবেন বন্ধুরা এখানে আপনার নামটা শো করবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার এখানে দেওয়া আছে হচ্ছে SM Mirza সবুজ। সুন্দর একটা কাজ, অসাধারণ একটা কাজ আমি আপনাদের শিখিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।